কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা, যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার চোদ্দ গোষ্ঠীকে তালাক দিবা। পারবা তো ইনশাল্লাহ? তাহলে ইনশাল্লাহ রাজনৈতিক দলও ঠিক হয়ে যাবে, নেতারাও ঠিক হয়ে যাবে। নেতারা যখন আলেমদের বিপক্ষে কথা বলে পাল পাবে না, জনগণ পাবে না, সব নেতা সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাই সবাইকে নিয়ে জাতির খেদমত করতে। কেউ আমাদের শত্রু না, কেউ আমাদের দুশমন নয়। কালেমা পড়নেওয়ালা আল্লাহ নবীর প্রত্যেকটা উম্মত আমার ভাই। আমরা চাই সকলে একযোগে আল্লাহর দ্বীনের খেদমত করতে। আলেমরা হাল ধরে থাকবেন আর সাধারণ উম্মত আলেমদের কথা অনুযায়ী চলবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আলেমদের তালিমের কাজে সহযোগিতা করবেন তো? দাওয়াতের কাজে আলেমদের কথা মানবেন তো? ইসলামের গৌরব রক্ষা করবার জন্য প্রয়োজন হলে অকাতরে রক্ত দিতে রাজি থাকবেন তো? আপনাকে রাজি করতে গিয়ে আমি আমার রসুলকে নারাজ করতে পারবো না। আমি আপনাকে খুশি করতে গিয়ে আমার মালিক রব্বুল আলামিনকে আমি অখুশি করতে পারবো না। সুতরাং I am sorry. কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা, যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার চোদ্দ গোষ্ঠীকে তালাক দিবা। পারবা তো ইনশাল্লাহ? তাহলে ইনশাল্লাহ রাজনৈতিক দলও ঠিক হয়ে যাবে, নেতারাও ঠিক হয়ে যাবে। নেতারা যখন আলেমদের বিপক্ষে কথা বলে পাল পাবে না, জনগণ পাবে না, সব নেতা সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাই সবাইকে নিয়ে জাতির খেদমত করতে। কেউ আমাদের শত্রু না, কেউ আমাদের দুশমন নয়। কালেমা পড়নেওয়ালা আল্লাহ নবীর প্রত্যেকটা উম্মত আমার ভাই। আমরা চাই সকলে একযোগে আল্লাহর দ্বীনের খেদমত করতে। আলেমরা হাল ধরে থাকবেন আর সাধারণ উম্মত আলেমদের কথা অনুযায়ী চলবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আলেমদের তালিমের কাজে সহযোগিতা করবেন তো? দাওয়াতের কাজে আলেমদের কথা মানবেন তো? ইসলামের গৌরব রক্ষা করবার জন্য প্রয়োজন হলে অকাতরে রক্ত দিতে রাজি থাকবেন তো?